পুরীর জগন্নাথ মন্দির, এই মন্দির ঘিরে কতই না রহস্য। আপনি কি জানেন জগন্নাথ দেবের রথযাত্রার আগে জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়? আজকে আমরা এই স্নান যাত্রা সম্পর্কে জানব, এটি কি করে শুরু হল। অনেককাল আগে মাধবদাস নামে জগন্নাথের একনিষ্ঠ এক ভক্ত ছিলেন। তার স্ত্রীর মৃত্যুর পর তিনি বুঝতে পারলেন যে তিনি গৃহ হারিয়েছেন, কারণ তার গৃহ লক্ষ্মী মারা গেছেন। তিনি তার সমস্ত সম্পদ দান করে গেরুয়া পোশাক পরে ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীর জগন্নাথ মন্দিরের দিকে রওনা দিলেন। সেখানে তিনি গভীর তপস্যায় নিমগ্ন হন। তার চিত এবং অচিত সমস্ত জ্ঞান হারিয়ে গিয়েছিল। তিনি খাবার এবং অন্যান্য জিনিসের প্রতি উদাসীন হয়ে গেছিলেন। ভক্তের ভক্তি দেখে ভগবান অভিভূত হন। ভক্তের এহেন অবস্থায় জগন্নাথ দেব মা লক্ষ্মীকে নির্দেশ দেন মহাপ্রসাদ দেবার। মা লক্ষ্মী তার সামনে সোনার থালায় মহাপ্রসাদ রেখে দিলেন। মাধব দাস চেতনা ফিরে পেলে সামনে মহাপ্রসাদের থালা দেখে কৃতজ্ঞতায় অভিভূত হয়ে যান। একদিন মাধব দাস অসুস্থ হয়ে পড়েন। দিন দিন আরও দুর্বল হয়ে যেতে লাগলেন তিনি। ভগবান একটি বালকের বেশে এসে তার সেবা করতে থাকেন, তাকে ওষুধ খাওয়াতেন, তার সেবা করতেন যেমন একজন মা তার সন্তানের সেবা করেন। পনেরো দিন ধরে সেবা করার পর একটু সুস্থ হলে তিনি বালক বেশি ভগবান জগন্নাথকে চিনতে পারেন। তিনি ভগবান কি জিজ্ঞেস করেন, হে প্রভু, তুমি সর্বশক্তিমান, তবুও তুমি আমার জন্যে এত কষ্ট কেন করলে? কারণ ভগবান চাইলেই একদিনেই তাকে ঠিক করে দিতে পারতেন, কিন্তু তিনি পনেরো দিন ধরে কেন এত কষ্ট করলেন? ভগবানের কারণ ব্যাখ্যা করে বলেছিলেন, ভগবান তার ভক্তদের কষ্ট সহ্য করতে পারেন না, কিন্তু প্রতিটি মানুষকে তার প্রবৃদ্ধ কর্ম বা নিয়তি ভোগ করতে হয়। এটাই সংসারের নিয়ম। ভগবান তার নিজের বানানো নিয়ম কি করে ভাঙবেন? তিনি আরও বলেন যে মাধবদাসের কাছে আরও পনেরো দিন আছে কষ্ট করার। তিনি চান মাধব দাস যেন এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পান, তবে সেই কষ্ট ভগবান এবার নিজে ভোগ করবেন। তাই আগামী পনেরো দিন ভগবানের শরীর খারাপ বা জ্বর হল এবং তিনি পনেরো দিনের জন্যে ভক্তদের দর্শন দিলেন না। এই জন্যে ভগবানের স্নান যাত্রার পর পনেরো দিনে ভগবানের জ্বর আসে এবং তাকে অনাবাস বলে। ভগবান জগন্নাথ শুধু সবার প্রার্থনাই শোনেন না, তিনি ভক্তদের দুঃখ কষ্টের ভাগ ও বহন করেন। শুধু মন থেকে ভগবানকে স্মরণ করতে হয়। এইভাবে জগতে প্রভু প্রতি বছর অসুস্থ হন, নানা পথ্য এবং সেবায় সুস্থ হয়ে তিনি আবার ভক্তদের দর্শন দেন। সকলে বলুন জয় জগন্নাথ।